আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত নয়তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জালাল চৌধুরীকে দেখা যাবে সে এবার রুনা ম্যামের সাথে কথা বলে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে নিবে। জালাল চৌধুরী এবং রুনা ম্যাম দুজন দুজনকে এই বিয়েতে হ্যাপি কিনা তা জানতে চাইবে এবং তারা দুজন দুজনকে স্বামী স্ত্রী হিসাবে মন থেকে মেনে নিতে পেরেছে কিনা সে বিষয়েও আলোচনা করবে। তখন দুজনের কাছ থেকে পজিটিভ উত্তর আসলে সবাই মিলে তাদের বিয়ের আয়োজন করতে ব্যস্ত হয়ে পড়বে। মনি, আয়ান ও দিলারা বেগমকে দেখা যাবে তারা বিয়ের স্টেজ সাজাতে ব্যস্ত থাকবে। তখন দিলারা বেগম এসে বলবে, এতটুকু স্টেজ, এতটুকু স্টেজে হবে না, এর থেকেও বড় স্টেজ করতে হবে। আমি চাই রুনার বিয়েতে আরও বড় করে ছাদে স্টেজ সাজানো হোক, অনেক জমকালো আয়োজনে আমি রুনার বিয়ে দিতে চাই। তখন রুনা ম্যাম এসে বলবে, না মা, এই বয়সে এসে এত বড় পরিসরে আয়োজন করে আমি বিয়ে করতে চাই না। ওইদিকে শরাফত সাহেবকে দেখা যাবে সে এবার রুনা ম্যামের উপর প্রতিশোধ নেওয়ার জন্য জালাল চৌধুরীকে মেরে ফেলার প্ল্যান করবে। সে পাসপোর্ট, ভিসা সব কিছু রেডি করে বিদেশে পালিয়ে যাওয়ার আগে জালাল চৌধুরীর প্রেশারের ওষুধ পরিবর্তন করে ফেলবে, যাতে জালাল চৌধুরীর প্রেশার কমার বদলে তার প্রেশার বেড়ে গিয়ে সে হার্ট অ্যাটাক করে মারা যায় এবং রুনা ম্যামের উপর তার প্রতিশোধ ঠিকঠাকভাবে নেওয়া হয়ে যায়। আর এটা করতে পারলে তাকে কেউ সন্দেহও করবে না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন তুতুলের পায়ের আঘাত পাওয়ার ফলে এবার সবাই মিলে অনেক টেনশন করতে থাকবে। সাগর ও সাগরের মাকে দেখা যাবে তারা সবাই মিলে তুতুলের সমস্ত কাজ করে দিবে। তাদের কাজ দেখে তুতুলকে দেখা যাবে সে মনে মনে অনেক কষ্ট পেতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।